হ্যালো লিম্পা, তুমি কি সকালে নাস্তা করছো? করো নাই? কেন করো নাই? তুমি সকালে নাস্তা করো নাই মানে আমিও করি নাই। তুমি না খেয়ে থাকলে আমিও খাবো না।
Hello, excuse me.
কে ভাই আপনি? আপনি কে? আমি আপনার ওয়াইফের সাথে কথা বলতেছি, আপনি যে ডিস্টার্ব করলেন আমি ভয় পাইছি তো ভাই।
ভাই সরি ভাই, দুঃখিত ভাই, আমি লাফাঙ্গা টিভি থেকে চলে আসছি, আপনার ছোট্ট একটা interview নিব ভাই।
ভাই পৃথিবীতে কত টিভি চ্যানেল কত কিছুই আমি দেখছি, কিন্তু এই লাফাঙ্গা টিভি কোথায় থেকে আসলো ভাই?
এটা আমরা অলওয়েজ লাফাই, এই কারণে আমাদের নামটা হয়ে গেছে।
হ্যাঁ রীতিমতো তো আপনি লাফাইতেছেন।
জি জি ভাই, লাফাঙ্গা টিভি থেকে আজকে ছোট্ট একটি interview নিব আপনার। interview র নাম হচ্ছে ভালোবাসার জোর। আপনি কি আপনার প্রেমিকের সাথে কথা বলছিলেন নাকি আপনার বউয়ের সাথে কথা বলছিলেন? যদি আপনি আপনার বউয়ের সাথে কথা বলে থাকেন তাহলে আজকে এই লাফাঙ্গা টিভির মাধ্যমে আপনার বউ কতটুকু আপনাকে ভালোবাসে সেই পরীক্ষা নিব। আর যদি আপনি আপনার প্রেমিকার সাথে কথা বলে থাকেন তাহলে এই interview র মাধ্যমে আমরা পরীক্ষা করবো আপনার প্রেমিকা আপনাকে কতটুকু ভালোবাসে।
অ্যাকচুয়ালি আমি আমার ওয়াইফের সাথে কথা বলতেছি, তবে হ্যাঁ ঠিক আপনি আপনার টিভি চ্যানেলের মাধ্যমে যদি আমার ওয়াইফে কতটুকু আমাকে ভালোবাসে এটা যদি আমি সঠিক জানতে পারি তাহলে তো আমি অনেক খুশি।
তার আগে আপনি বলুন আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম লিম্পা, আমার পরাণ পাখি লিম্পা।
জেনে খুশি হলাম, আপনার ওয়াইফের নাম খুবই সুন্দর এবং খুবই সুইট নেম। এখন আপনি আপনার ওয়াইফকে কল দিবেন, আপনি বলবেন মিম তুমি কি করতেছো? যদি আপনার বউয়ের নাম লিম্পা। এখন আপনি যদি মিম বলেন আপনার বউ আপনাকে সন্দেহ করবে এবং আমরা তারপরে আপনার বউয়ের রিয়েকশনটা দেখব।
ঠিক আছে ভাই, আপনি বলছেন যেহেতু, তারপর আমি এখন কল দিয়া দেখতেছি আমার ওয়াইফকে, দেখি কি বলে, কেমন রিয়াকশন হয়।
হ্যাঁ জি জি, কল দেন, কল দেন।
হ্যাঁ হ্যালো মিম, তুমি কেমন আছো? কোথায় আছো?
আমি তো বাসায় আছি, তুমি কারে কল দিছ?
হ্যাঁ, আমি তো, ও না না, আমি তোমাকেই কল দিছিলাম, অ্যাকচুয়ালি আমি ভুলে মিম বলে ফেলছি।
না না, তুমি সত্যি করে বলো মিমটা কে? আমি আসলে এটা জানতে চাই।
মিম কেউই না, এটা আমি ভুলে বলে ফেলছি, আমি তোমাকেই কল দিছি, ওই ভুলে আর কি মিম চলে আসছে।
তুমি মিথ্যে বলার চেষ্টা করো না, তুমি মিমকে কল দিছো নাকি আমাকে কল দিছো?
আরে বাবা, মিম কেউই না, ও তেমন কিছু না, জাস্ট একটা ভুলে এটা চলে আসছে আর কি। এটা তুমি অন্য কিছু মাইন্ড করো না, মনে নিও না, এটা ভুলে হয়তো হতে পারে না, ভুলে মানুষ অনেক কিছুই বলে ফেলে, তাই আমার মুখ থেকে বেরিয়ে এসেছে আর কি।
দেখো, তুমি যদি সত্যি কথা না বলো তাহলে তোমার আজকে খবর আছে। আজকে তুমি বাসায় আসো।
আরে বাবা, তুমি এত পেঁচাইতেছো কেন? তুমি কি আমাকে বিশ্বাস করতে পারতেছো না?
তোর বিশ্বাসের গুল্লি মারে, তুই তো আগে কখনো মিম কইতি না, আজকে কইলি কি লিগা?
আরে আমি বুঝতে পারতেছি না, তুমি তুই তুই করে কেমন কেন বলতেছো? এটা জাস্ট আমি ভুলে বলে ফেলছি।
তোর ভুলের গুষ্টি মারে, তুই আগে বল মিম কে? মিম তোর প্রেমিকা না?
আরে বাবা শোনো, এটা জাস্ট আমি ভুলে বলে ফেলছি, এটা তেমন কিছু না, তুমি এটা অন্য কিছু মনে নিও না।
না না, তোর এটা ভুল না, তোর অবশ্যই প্রেমিকা মিম, মিমের লইয়াই তুই থাক।
আরে বাবা তুমি কি শুরু করছো? আমি তোমাকে সত্যি করে বলতেছি, এটা একটা ফ্র্যাঙ্ক কল ছিল, আমি একটা interview তে আছি, তুমি যদি আমার কথাটা বিশ্বাস না দাও।
শোন শোন, তুই যদি interview তে থাকস তাহলে interview লোকের সাথে আমার কথা বলা দে।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি interview লোকের সাথে কথা বলো, তারপর জিনিসটা সঠিক কথাটা তুমি জানিয়ে যেতে পারবা। এই লোকটা কই গেল, কই গেল?
হ্যাঁ, তুই এখন interview লোকের খুঁজে পাস না, আজকে তুই বাসায় আয়, তোর আজকে আমি বুঝামু, আয়।
আরে কোত্থেকে আসলো এই সাংবাদিক? এটা আমার সংসার আগুন লাগাই দিয়ে গেল। আমার দরকার আছিল, আমি পার্কে আইছি ঘোরাঘুরি করতে। হ্যাঁ, এই লাফাঙ্গা টিভির থেকে।
কি হয়েছে ভাই, এত চিলে চিলে করতেছেন কি লিগা?
আরে বেটা বলিস না, কোথা থেকে একটা সাংবাদিক আসলো, এসে বললো ভাই একটা প্র্যাঙ্ক কল করবো আপনার সাথে, আপনার ওয়াইফকে একটা কল দেবো, মিম বলে ডাকবেন, তারপর আপনার ওয়াইফের কি রিয়াকশনটা ওটা দেখার জন্য। তো আমি তো ভাবলাম একটু ভাইরাল টাইরাল হবো, হ্যাঁ বর্তমান যুগে অনেক মানুষ ভাইরাল হয়, তা ভাবলাম আমিও ভাইরাল হব। তার কারণে সাংবাদিকের কথা অনুযায়ী আমি আমার ওয়াইফকে কল দিলাম। এখন আমার ওয়াইফ তো রেগে মেগে আউমাউ করতেছে আমার সাথে। আমি বললাম যে সাংবাদিকের সাথে কথা বলে এটা একটা প্র্যাঙ্ক কল, এটা বাস্তব না, সত্য না। আমার ওয়াইফ তো মিম করে বললাম, মিম নামে ডাকলাম, এখন ওয়াইফ মনে করছে যে আমি অন্য মেয়ের সাথে আমার রিলেশন।
আরে ভাই, শালায় তো বাট পারে না দেখা যায়। ভাই সাংবাদিক না সাংবাদিক? ভাই এই লোকের চেহারা মনে আছে নি? দেখলে চিনবিনি।
তার চেহারাটা তো এত খেয়াল নাই, শালা খালি লাফায়, আর হাতে একটা মাইক্রোফোন আছে।
আচ্ছা ভাই, আমি বুঝতে পারছি, যেহেতু শালায় ভিডিও করতে আসছে হয়তো আরো অন্য কাউকে এরকম করবে, শালার দইয়ে একটা বাটান দিব। ঠিক আছে ভাই।
উফ, আমার জীবনটা তেনা তেনা করে ফেললো।
মনটা যা ভালো লাগে না, আজ যা কোনো একটা প্রেমিকের লাগা দেওয়া না, কি যে করতাম না, একটা গান গাইলে। কেমনে বহলিব আমি, কেমনে বহলিব আমি, বাঁচি না তোরে ছাড়া, ফুল বন্ধু ফুলের বোমহরা, সখী গো ফুল বন্ধু ফুলের বোমহরা।
এই যে ভাই,
এই এই তোমার গানটা হিসাব করলা কা?
সরি সরি
না, সকল কাজে কিন্তু সরি করা এটা মানা না। তুমি কিন্তু একটা গান গায়ে যাইতে হইব, সুখের গান, সুখের গান, একটা গান গাও, গান গাও, গান গাও, গান।
ভাই, গান পারি না ভাই,
না না না, তা তুমি আমার গান ডিস্টার্ব করলা কা?
এই যে সরি তো
No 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 no, তুমি একটা গান গাও। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করলে হয়ে যাইব।
ভাই, দেখি চেষ্টা করি।
হ্যাঁ বলো।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ওহ ও পরান্ডা জুড়ে গেছে। Beautiful beautiful. এলা তোমার পরিচিত দাও।
Thank you thank you. আমি লাফাঙ্গা টিভি থেকে মিস্টার আশিকুর রহমান। আমি ছোট্ট একটি আপনার interview নিব, সেই interview টি হচ্ছে ভালোবাসার জোর। কাকু, আপনার নিশ্চয়ই গার্লফ্রেন্ড নাই, বউ আছে। যেহেতু বয়স বেশি, আপনার গার্লফ্রেন্ড থাকার কথা না, নিশ্চয়ই বউ আছে। এখন আপনার বউ আপনাকে কতটুকু ভালোবাসে সেই interview র মাধ্যমে আমরা এটা পরীক্ষা করব।
দাঁড়াও, দাঁড়াও, তুমি অনেক ভুল করতেছো। তুমি এক নম্বর আমার গান ডিস্টার্ব করছো, দুই নম্বর তুমি আমার কাকা কইছো, তিন নম্বর তুমি লাফালাফি করছো, 4 নম্বর তুমি বলছো আমার গার্লফ্রেন্ড নাই। আমার একটা বিদেশি গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডের নাম হইলো জেসি।
খুবই বিস্মিত হলাম কাকা, এই বয়সে নাকি আবার কাকার গার্লফ্রেন্ড আছে। যাই হোক, খুবই সুন্দর এবং সুইট নেম জেসি। আপনি এখন সেই জেসিকে কল দিবেন, দিয়ে বলবেন সেলিনা তুমি কেমন আছো, how are you?
ওকে বসো। Hello Selina, how are you?
I'm fine, but Selena, who is Selena? Selena K?
Oh sorry sorry, mistake mistake. তুমি কেন সেলিন হতে যাইবা? তুমি তো আমার জেসি, তুমি আমার পরাণের জেসি।
না না জাকির, তুমি আমাকে বোকা পাইছো। আমি কি বোকা? তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি আজকে আমাকে কেন সেলিনা বললে?
আহা, তুমি এত পেঁচাপেচি কেন করতেছ?
আমি পেঁচাপেচি করতেছি না, তুমি সত্যি করে বলো সেলিনা কে। যদি না বলো আমি তোমার সাথে ব্রেকআপ করব।
দেখো জেসি, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমি বাড়াবাড়ি করছি না। শোনো জাকির, তুমি যদি সত্যি কথা না বলো তোমার সাথে ব্রেকআপ।
হট রাবিশ, তুই আর কি ব্যাকআপ করবি রে? আমি তোর ব্যাকআপ করে দিলাম, আমি জাকির দেখাই দিব। তোর মতন কত গার্লফ্রেন্ড আমার আছে। তোর বারবার কইতেছি তুই আমার জীবনের প্রথম ফ্যান, তুই আমার ভালোবাসা, তোর মতন জেসিরে আমি ভালোবাসছি।